আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মসুর ডালের ভর্তা দেখাবো রেসিপি। আমি পেঁয়াজ, মরিচ, সরষের তেল নিয়ে নিছি, লবণও নিছি পরিমাণ মতো। এখন মাখানো হচ্ছে। দেখুন গাইস, কি সুন্দরভাবে তৈলটার সাথে মরিচ পেঁয়াজ একসাথে সুন্দরভাবে মাখানো হচ্ছে। ভালোভাবে দেখা যায় কি যে কোনো ভর্তাই ভালোভাবে মাখানো হলে ভর্তাটা খাইতেও অনেক মজা লাগে। তো এখন আমি একটু একটু করে মসুর ডালের সিদ্ধটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে ভালোভাবে, যেন মানে ভর্তার সাথে এবং মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সরষের তেল সুন্দরভাবে মাখানো হলে দেখা যায় কি ভর্তাটা খাইতেও অনেক মজা, অনেক টেস্টি লাগে। খুব সুন্দরভাবে মাখানো হচ্ছে।
মাম্মা কিন্তু সাইডা দিয়ে যায়। ও মাম্মা, মাম্মা, শোনো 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 শোনো।
একটা লোভনীয় খাবার, মানে ভর্তা বলতেই মনে হয় যে একটা লোভনীয় খাবার, যে কোনো ভর্তাই হোক। ভর্তা দেখ ভর্তা দেখলে মনে হয় যে ভাত বেশি খাওয়া হয় ওই দিনকার। একটু লবণটা একটু কম হয়েছিল, ওইটা আমি দিয়ে দিচ্ছি।
মামা, ও মাম্মা।
একটু মরিচও কম হয়েছে, মরিচটাও দিয়ে দিচ্ছি।
হুম।
আবারও ভালোভাবে মাখানো হচ্ছে। আমাকে লাইক, সাপোর্ট, কমেন্ট করতে ভুলবেন না। আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের দিতে পারি, আপনাদের পছন্দ মতো ভিডিও দিতে পারি। আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।